পাহাড় ভালোবাসে না এমন লোক খুঁজে পাওয়া খুবই কঠিন। আর তার সাথে যদি থাকে কাপ্তাই লেকের নীল জলরাশি, তাহলে তো আর কোনো কথাই থাকে না। তাই তো পাহাড়ের কোলে নীল জলের দেশে কাপ্তাই লেকের গল্প শুরু এখানেই। হ্যাঁ, আজকে আমাদের ভ্রমণ গল্পটা শুরু হচ্ছে রাঙামাটি থেকে কাপ্তাই লেক ড্রাইভ ধরে সোজা কাপ্তাই পর্যন্ত।
সামনে পুরো কাপ্তাই লেকটা দেখা যাচ্ছে এই জায়গায়। ও রে ভিউ, ভাই রে ভাই, পাগল হয়ে যাবেন আসলে এই জায়গায়, পাগল। ঝুলন্ত সেতুতে ঘোরাঘুরি করে চলে আসলাম হোটেলে। আমাদের চেক আউটের সময় ছিল 11টার সময়, তো রিসিপশনে ব্যাগগুলো রেখে গেছিলাম। এখন প্রথমে সবগুলো ব্যাগ বেঁধে নিলাম তিন বাইকেই। এখন আমাদের গন্তব্যস্থান হচ্ছে কাপ্তাই লেক ড্রাইভ ধরে কাপ্তাই। তাহলে চলেন যাওয়া যাক। গাইস, চলে আসলাম এখন আমরা আসাম বস্তি ব্রিজটাতে। এই ব্রিজটা অসম্ভব সুন্দর একটা ব্রিজ। রাতের বেলা এই ব্রিজটা খুবই সুন্দর একটা রূপ ধারণ করে। ওদিকে কিছু রেস্টুরেন্ট আছে যেগুলো এলাকার মানুষের দ্বারা পরিচালিত হয়। গাইস, শুধু ভিউটা দেখেন, অস্থির একটা ভিউ, অস্থির। পাহাড়ি উঁচু নিচু রাস্তা অলরেডি শুরু হয়ে গেছে। আমার জানা মতে রাঙামাটি লেক ড্রাইভ রাস্তাটা রাঙামাটি থেকে কাপ্তাই পর্যন্ত প্রায় 25 কিলো, 20 কিলো, 20 থেকে 25 কিলো আর কি। অসম্ভব সুন্দর একটা জায়গা। চারপাশে শুধু উঁচু নিচু আর প্রচুর কর্নারিং করতে হয়, প্রচুর কর্নারিং, মানে খুবই সাবধানে করতে হয়। একবার পড়লে খুবই বড় ধরনের কিছু একটা ঘটে যেতে পারে। পরিবেশটা দেখেন, রাস্তা দেখেন, মনে হয় যে পুরো স্বর্গের মধ্যে আছি। মানে হিসাব করলে বাংলাদেশের সবচেয়ে সুন্দর জায়গা ধরা যায় হচ্ছে রাঙামাটি বান্দরবান এরিয়াটা। তার মধ্যে best, one of the best হচ্ছে এই রোডটা। যারা বাইকিং করেন তাদের জন্য আমার মনে হয় এটা একটা হচ্ছে স্বপ্নের রাস্তা। আর এখন নতুন আছে রাস্তাটা, বাইক করে খুবই মজা, খুবই স্মুথ একটা ফিল পাওয়া যায় এই জায়গায় এখন।
জায়গাটা দেখেন, অসাম একটা প্লেস। সামনে পুরো কাপ্তাই লেকটা দেখা যাচ্ছে এই জায়গা থেকে। এই জন্যই মেনলি এইখানে কিন্তু I love Rangamati স্পটটা করছে নতুন করে। যখন রাস্তাটা নতুন করা শুরু করে তখন আমাদের কাপ্তাই থেকে রাঙামাটি আসার সৌভাগ্য হয়েছিল, যদিও তখন অনেক রাস্তায় দেখা গেছিলো যে খোয়াপাড়া ছিল, আর ওই সময়টায় এইসব স্ট্রাকচারগুলো ছিল না। রাতে যতটুকু আমার নজরে ছিল, নজর পড়ছে, এইসব স্ট্রাকচারগুলো দেখি নাই। পুরো রাস্তাটাই একবারে জনমানবহীন ছিল। একটা জায়গাতেও আমি কোনো আলো দেখি নাই, শুধুমাত্র মাঝখানে দুই একটা বাজার পড়ে, ছোটোখাটো বাজার। যদিও আস্তে আস্তে এই পারের প্রত্যেকটা জায়গায় দেখা যাবে যে আস্তে আস্তে রিসোর্ট হয়ে যাবে, কফি শপ হয়ে যাবে, তখন আর এই সৌন্দর্যটা থাকবে না। আমার সবচেয়ে ভালো লাগার জায়গা হচ্ছে এটা। দেখেন কতটা নিচে চলে গেছে, ও খালি নিচের দিকেই যাবে এখন। এখানে দেখা যাচ্ছে প্রচুর রেস্টুরেন্ট হয়ে গেছে অলরেডি, রেস্টুরেন্ট দোকান সবই হয়ে গেছে। ও এই জায়গাটা আরও সুন্দর, দুই পাশেই লেক। কাপ্তাই এখান থেকে আরও 9.3 কিলো, আমরা অনেক দূর চলে আসছি অলরেডি। তবে যতটুকু মনে হচ্ছে এখন পর্যন্ত আমরা উপরের দিকে উঠতেছি শুধু। এই রোডটার বৈশিষ্ট্য হচ্ছে এক একটা পাহাড় ধরছে, এক একটা পাহাড় ধরে ধরে মাটি কেটে রাস্তাগুলো বানাইছে।
এবারে আমার সফর সঙ্গী এই দুইটা বাইক, তিনজন, সবাই আমার কলিগ, বড় ভাই, ওনাদের সাথেই পুরো ট্যুরটা শেষ করব। আসলে বাইক ট্যুর দিতে গেলে তিন চারটা বাইক না থাকলে মজা হয় না, সবাই মিলে কর্নারিং করতে করতে চলে যাব। আর বাইক থাকার সুবিধা হচ্ছে আপনি দুনিয়ার যে কোনো জায়গায় শুধু চাকা সমান রাস্তাটা থাকলেই হয়, চলে যাওয়া যায়। মানে বিশ্বাস করবেন আমার কি যে ভালো লাগতেছে, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর বাংলাদেশের এই টুরিস্ট স্পটগুলা, বিশেষ করে রাঙামাটি, বান্দরবান, অসম্ভব সুন্দর। সামনে বিপদ, ও রে ভিউ, ভাই রে ভাই, পাগল হয়ে যাবেন আসলে এই জায়গায়, পাগল। যদি বর্ষাকাল হইতো, মেঘটা যখন এই জায়গায় এসে আটকাইতো, অন্যরকম একটা শান্তি থাকতো এই জায়গায়। এই যে নিচু রাস্তা শুরু হয়েছে, দেন উঁচুতেই উঠতে হবে। গাড়ি এখন আছে 4 গিয়ারে, আরামসে উঠে যাচ্ছে। এইখানে ধরেন যে স্পিড তুলতে খুবই ভালো লাগে, কিন্তু কর্নারিংগুলা খুবই ডেঞ্জারাস কর্নারিং। এই এলাকাটায় বাইক আস্তে চালানোর জন্য বলা হয়েছে, আরও কিছু ইন্ডিকেটর দেওয়া ছিল জীবজন্তুর। খুব সম্ভবত এই এলাকাটা একটা বন্য অভয়ারণ্য কেন্দ্র, হয়তোবা মানে হাতি ছবিও দেওয়া ছিল ওই জায়গায়। এখন আমার বিশ্বাস হয় না যে এই এলাকায় হাতি থাকতে পারে, যদিও মন চাচ্ছে চলে আসুক একটা হাতি সামনে।
ওরে রাস্তা রে! এই যে দেখেন ওয়াইল্ড লাইফ ক্রসিং, হাতি, সাপ, কুমির সব কিছুর ছবি দেওয়া ছিল। সাপ আসলে মাইরা দিব, মিস নাই। হ্যাঁ, হাতি আসলে তো মারা পসিবল হবে না, হাতি তো নিজেই ডেঞ্জারাস একটা প্রাণী, আর ওরে কি মারবো, ওই আমাকে মাইরা দিয়ে চলে যাবে। এই রোডে আসতে হবে রাতের বেলা, পুরো ফিলটা পাইতে গেলে রাতের বেলা আসতে হবে, তাইলে বুঝবেন যে বনের রাস্তা কী জিনিস। গাইজ, এই মুহূর্তে আমি আছি হচ্ছে কাপ্তাইতে। কাপ্তাই বাঁধের পাশেই একটা হোটেলে আছি। হোটেলটা ভালো, খারাপ না, 4-5 মাস আগে বার তৈরি করছে। এসি রুম মাত্র 2000 টাকা, যদিও 3000 টাকা চাইছিল, দামাদামি করে 2000 টাকা ঠিক করলাম আর কি। তো কাপ্তাইতে আমাদের প্ল্যান ছিল যে আমরা দুই একটা ঝর্ণাতে যাব। যতটুকু শুনতে পারলাম অনেকে চিনেই না ঝর্ণার নামগুলো, আর পানি এখন না থাকার সম্ভাবনা বেশি। তো আমাদের আবার ওই যে ওইখানে বাঁধ দেখতেছেন, কাপ্তাই বাঁধ, ওইখানে যাওয়ার অলরেডি পারমিশন নিয়ে রাখছি, যদিও ওইখানে এখন আমাদের যাওয়ার কোনো ইচ্ছা হচ্ছে না। আমরা এখন চেষ্টা করবো এই যে বোটগুলো দেখতেছেন ওইখানে হালকা পাতলা একটু ঘোরার আর কি, বোট দিয়ে ওই যে কানালগুলো, লেকের কানালগুলো সবগুলো দিয়ে ঘোরার চেষ্টা করব। খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে কাপ্তাই লেকটা ঘোরার জন্য 800 টাকা এই বোটটা ভাড়া করলাম, ঘন্টা 800। আমাদেরকে এখান থেকে একটা আদিবাসী লেকে নিয়ে যাবে, প্রায় যেতে আসতে 1 ঘন্টা সময় লাগবে।
আসলে কাপ্তাই লেক বলতে আমরা রাঙামাটি সাইডের কাপ্তাই লেকের অংশটাকেই বুঝি। ওইখান থেকেই কাপ্তাই লেকের বোট রাইডগুলো শুরু হয়। কিন্তু কাপ্তাই সাইডের কাপ্তাই লেকও কোনো অংশে কম নয়। এখানেও চাইলে আপনি সারাদিন বোট ভাড়া করে ঘুরতে পারবেন। এখানকার লেকের নীল জলরাশি, উঁচু উঁচু সবুজ পাহাড়, নিস্তব্ধ পরিবেশও আপনাকে মুগ্ধ করবে। একটু সময় কাটাতে পারবেন শহর থেকে দূরে কোনো একটা নিস্তব্ধ পাহাড়ের চূড়ায়। সাথে থাকবে দূর আকাশে পড়ন্ত বিকালে ক্লান্তিময় পাহাড়ের কোলে হেলান দেয়া রক্তিম সূর্য আর লেকের পরিষ্কার নীল জলরাশি। এই মুহূর্তে আমি আছি একটা আদিবাসী বাজারে, যেটা একসময়কার সবচেয়ে বড় বাজার ছিল একটা পাহাড়ের উপরে। এই বাজারে একসময় আশেপাশে যতগুলো পাহাড় ছিল ওইখান থেকে মানুষ এসে তাদের সবজি, যত পণ্য আছে সব কিছু বিক্রি করতো বা কিনে নিয়ে যেত। বাট সময়ের সাথে সাথে আস্তে আস্তে সবাই কাপ্তাই শহরের দিকে যে বাজারটা করা হয়েছে ওইদিকে শিফট হওয়া শুরু করলো। একসময় দেখা গেল কি আর এখানে আর বাজার বসে না, এখন সবাই কাপ্তাই শহরের দিকেই চলে যায়।
আর এই যে মসজিদটা দেখতেছেন, এটা নাকি প্রায় পাকিস্তান আমলের সময় মসজিদটা বানানো। পাকিস্তান আমল থেকে এখন পর্যন্ত মসজিদটা দাঁড়ায় আছে। অবশ্যই সংস্কার করছে, কিন্তু এই জায়গায় পাকিস্তান আমল থেকে নাকি এই মসজিদটা ছিল। চিন্তা করেন, এই জায়গায় নামাজ পড়ে বা নামাজ পড়ার পরে এই জায়গায় বসে আপনি যদি লেকের দিকে তাকান, মনটা কিন্তু একবারে জুড়ে যাবে। শান্তি, নামাজে এক শান্তি, আর প্রকৃতির মধ্যে থাকা আরেকটা শান্তি। কি সুন্দর না? মানে অসম্ভব সুন্দর একটা জায়গা। অনেক পুরাতন একটা বট গাছ মনে হচ্ছে, খুবই সুন্দর। এটা হচ্ছে আদিবাসীদের গ্রাম। ওই একজন আবার সোলার প্যানেল নিয়ে দাঁড়ায় আছে, খুব সম্ভবত চার্জ নিচ্ছে সূর্য থেকে।
কামড় টামড় দেয় না তো?
না না,
এই ভয় পাচ্ছে আমাদের।
একটাই
একটা খানা বেশি দিতে হয়, দৈনিক চারবার দিতে হয় খানা, চারবার।
দৈনিক চারবার। হ্যাঁ,
পুরা ভাত,
ভাত খায়।
ভাত দিয়ে না দিলে পুরা খায় না।
এখানে হাঁসও আছে, সব আছে এই জায়গায়, সব। একটা ঘরের যা লাগে মাংস, হাঁস, ফল মূল সব কিছু এখানে আছে।
আল্লাহ রহমতে আজকে আমরা
আপনাদের তো কারেন্ট আসে নাই না? কারেন্ট এখনো আসে নাই।
নাই নাই না,
মানে গরম সহ্য লাগে,
সৌরবিদ্যুৎ
সৌরবিদ্যুৎ,
ফ্যান ট্যান চলে না?
চলে না, চলে না
শুধু আলো, আলো চলে।
আলো। ওই আবার নদীর থেকে পানি তুলতে পারি,
ও, নদী থেকে পানি তুলতে হয়, এটা ভালো।
মোটর আছে,
মোটর দিয়ে পানি তুলে, সৌরবিদ্যুৎ দিয়ে।
তাহলে তো ফ্যানও চলার কথা।
ফ্যান চলবে, ওই ধরনের দুইটা লাগবে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসলে আল্লাহর দুনিয়া এতটা সুন্দর, আপনি যদি না ঘুরতে বের হন, না ভ্রমণে বের হন, আপনি চিন্তাও করতে পারবেন না এত সুন্দর জায়গা আছে, এত সুন্দর জায়গা। চিন্তা করেন কি পরিমাণ শান্তিতে থাকে এরা। এখন এটাও একটা বরকত যে ওরা পাহাড়ে আগে থেকে জন্ম থেকে আছে, শান্তি তো আর সবার জোটে না। কি সুন্দর একটা জায়গা না? মনে হচ্ছে যেন পাহাড় ট্রেকিংয়ে বেরোইছি, যদিও এটা কাপ্তাইয়ের খুবই কাছে। এখান থেকে পুরো কাপ্তাই লেক দেখা যায়, পুরো কাপ্তাই লেক। এখানে মনে হয় চাষ টাস করে, দেখা যাচ্ছে অনেক কিছু পুড়ে ফেলছে। এই শান্তি খালি পাহাড়েই, আর কোনো জায়গায় নাই।
এগুলো পাহাড়ে
ঘর বাড়ি কিন্তু দেখছো
অল্প কয়টা
দুই তিনটা পুরো পাহাড় নিয়ে আছে।
আনারস চাষ করছে পুরোটাই, ওই পাশেও আছে।
ওরে শান্তি রে,
উহ ব্রো, উঠেই গেলাম দেখছেন।
আমার এখন কিন্তু খারাপ লাগতেছে না, একবারে স্টেমিনা, ফুল স্টেমিনা আছে আমার
আমার ফুল স্ট্যামিনা, আমার এখন কষ্ট হইতেছে। কালকে যাবো বান্দরবান।
এখন। কাকা আপনাদের কি এই পাহাড় ভাল লাগে?
আমাদের জন্মভূমি এই জায়গায়।
আপনার ধরেন যে কইলো যে ভিতরে ওইদিকে জায়গা টায়গা দেওয়া আছে, বাড়ি করে থাকেন, আপনারা যাবেন?
কোথায়?
ধরেন যে ওই শহরের দিকে,
দেশের শহরে কি করব?
ওইখানে গিয়ে বিল্ডিং টিল্ডিং করে থাকবেন।
টাকা পয়সা থাকলে না
টাকা পয়সা থাকতে হবে তো।
টাকা পয়সা ধরেন যে প্রচুর হয়ে গেছে আপনার, হুট করে হয়ে গেছে,
এটা তো উপরা গাল্লা ছাড়া কেউ পারবে না।
ধরেন যে হয়ে গেছে হুট করে আল্লাহর রহমতে হয়ে গেছে বা ভগবানের দয়া হয়ে গেছে, এখন তখন কি করবেন? এই ছেড়ে চলে যাবেন?
আহারে, ওখানে যাইতে হবে না।
পয়সা ইনকাম যেখানে হয় এখানে যাইতে হইব না।
এমনি কি এমনি এমনি শান্তি লাগে না পাহাড়ে?
শান্তি মানে আলো বাতাস কত সুন্দর।
কত হয়েছে আমাদের এই আলো বাতাসটা যে আরাম, আর কালেক্টরের ওইটা ওই আরাম না।
প্লেন থেকে না এই বাতাস শান্তি আলো পাইবি। গরম মরুভূমি।
এটা টাকা দিয়ে কিনতে পারবো। আমার আপনি লাখ টাকা দেন আর বলেন পাহাড়ে এনে এক মাস খাওয়াইবেন, আমি লাখ টাকা আমার দরকার নেই, আমি এখানে এসে এক মাস ভাত খাবো আপনাদের সাথে চাষবাস করে, বুঝছেন?